আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে গোয়েন্দা সংস্থার তালিকায় উঠে এসেছে এক ভয়ঙ্কর চিত্র। ভোটের মাঠে সক্রিয় রয়েছে অন্তত তিনশো বাউান্ন জন শুটার। দুই গোয়েন্দা সংস্থার করা এই তালিকায় সারা দেশে প্রায় তিন হাজার অস্ত্রধারী সন্ত্রাসী, জঙ্গি ও পেশাদার অপরাধীর নাম রয়েছে, যাদের ঘিরে বড় ধরনের সহিংসতার আশঙ্কা করছে আইনশৃঙ্খলা বাহিনী। নির্বাচনের মাত্র পাঁচ দিন আগে মুন্সিগঞ্জ সদরের মুন্সিকান্দি এলাকায় বিএনপির প্রার্থী ও দলটির বিদ্রোহী প্রার্থীর সমর্থকদের মধ্যে প্রকাশ্য সংঘর্ষে গুলিবর্ষণের ঘটনা সেই আশঙ্কাকে আরও জোরালো করেছে। অস্ত্র হাতে গুলি করা চারজনকে পুলিশ শনাক্ত করলেও এখনও গ্রেপ্তার হয়নি তালিকাভুক্ত শুটার একরাম দেওয়ান। গোয়েন্দা প্রতিবেদনে তার নাম আগেই ছিল। শুধু একরাম নন, ঢাকার আলোচিত শীর্ষ সন্ত্রাসী সুইডেন আসলাম, যিনি দীর্ঘদিন কারাভোগের পর জামিনে মুক্ত হয়ে আবারও অপরাধ জগতে সক্রিয়, কিংবা পুরান ঢাকায় প্রকাশ্যে হত্যাকাণ্ডের নেপথ্যে থাকা রনি, এমন বহু পরিচিত নাম রয়েছে তালিকায়। তাদের অনেকেই জামিনে মুক্ত, কেউ কেউ পলাতক, কেউ আবার নতুন করে অপরাধে জড়াচ্ছে। পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী তালিকাভুক্ত তিন হাজার অপরাধীর মধ্যে একশো চব্বিশ জন জঙ্গি এবং তিনশো বাউান্ন জন শুটার। এদের অনেকের বিরুদ্ধে হত্যা, চাঁদাবাজি, অপহরণ ও অবৈধ অস্ত্র রাখার একাধিক মামলা রয়েছে। আশঙ্কা করা হচ্ছে, রাজনৈতিক প্রার্থীদের পক্ষে এসব অস্ত্রধারীকে ব্যবহার করে ভোটের মাঠে সহিংসতা সৃষ্টি করা হতে পারে। এই পরিস্থিতিতে চৌষট্টি জেলার পুলিশ সুপার ও সব মহানগর পুলিশ কমিশনারকে সতর্ক অবস্থানে থাকার নির্দেশ দিয়েছে পুলিশ সদর দপ্তর। পলাতক সন্ত্রাসী ও জঙ্গিদের গ্রেপ্তারে জোর দেওয়া হচ্ছে। জামিনে থাকা ব্যক্তিদের ওপর বাড়ানো হয়েছে নজরদারি। পুলিশ বলছে, এটি কোনো রাজনৈতিক অভিযান নয়, বরং আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে বড় ধরনের নাশকতা ঠেকানোর প্রতিরোধমূলক উদ্যোগ। তবে ভোটের মাঠে তিনশো বাউান্ন শুটার এর অস্তিত্বের প্রশ্ন তুলছে এই নির্বাচন কতটা নিরাপদ, জনমনে উদ্বেগ ক্রমশ বাড়ছেই।